নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপি পমফ্রেট মাছের কালিয়া। মাছ বেছে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। পমফ্রেট মাছের তো রেসিপি অনেক রকমই খেয়েছো, আর এইভাবে যে আমি বানাচ্ছি আজকে কালিয়াটা, এটা আমার মা বানাতো ছোটোবেলায়, আমরা খেতাম, তারপর থেকে আমি নিজেই বানাই, দারুণ খেতে লাগে। আর তখন মনেই হবে না যে অন্যরকমভাবে কিছু ট্রাই করি, কারণ মা ঠাকুমাদের যে রান্নার স্বাদ সেটা চিরকালই অসাধারণ। কড়াই বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, আর তেল ভালো গরম হয়ে গেছে। এবারে মাছগুলো আস্তে আস্তে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠটা ভেজে নেব বলে উল্টে দিচ্ছি। মাছগুলো খুব ভালো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। আর এই একইভাবে আমি সমস্ত মাছগুলো আগে ভেজে নিচ্ছি। দুটো বড় পেঁয়াজ নিয়েছি আর সাত আটটা রসুন নিয়েছি। রসুনগুলো কুচো কুচো করে কেটেছি ছোটো ছোটো করে, আর পেঁয়াজটাও কেটে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম, মাছের যে তেল ছিল সেই তেলেই দিয়ে দিলাম। রসুন কুচিগুলোও দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজার সময় অল্প একটু নুন দিয়ে দিলাম আর খুন্তির সাহায্যে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিগুলোও দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটাও যাতে নরম হয়ে যায় সেই জন্য আমি আবারও নুন দিচ্ছি। এটা মনে রাখতে হবে যে আমি আগেও নুন দিয়েছি, আবার এখনও নুন দিয়েছি, দুটো নুন ব্যালেন্স করে দিতে হবে, কারণ পরে আর আমি এই মাছের ঝালে নুন দেবো না, তাতে যেন ঠিকঠাক হয়ে যায়। এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। সব কিছু একসঙ্গে খুব ভালো করে আবারও কষে নিচ্ছি। এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি মাছ অনুযায়ী জল দেব, তোমাদের মাছ অনুযায়ী তোমরা জল দেবে। আমি যতগুলো মাছ আছে সেই অনুযায়ী আমি জলটা দিয়ে দিলাম। জলের সঙ্গে মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ঝোলটা ফুটে উঠলে মাছগুলো আমাদের তুলে দিতে হবে। মাছ আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি আস্তে আস্তে। এইরকম করে মাছের কালিয়া রান্না করলে আর কোনো কিছু তরিতরকারি লাগবে না বন্ধুরা, বিশ্বাস করো, দারুণ খেতে হয়। মাছগুলো ঝোলের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এতটা ঝোল তো আমি রাখবো না, যেহেতু কালিয়া করব সেহেতু একটু গায়ে গায়ে ঝোল রাখবো। এবারে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর কয়েকটা কাঁচা লঙ্কা। হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিলাম খুন্তির সাহায্যে, আর ঝোলটা একটু মরেও এসেছে। এবারে আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। রেডি হয়ে গেল আমাদের অসাধারণ স্বাদের পমফ্রেট মাছের কালিয়া। আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কাছে আর দূরে যে বন্ধুরা আমার ভিডিও দেখছো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তোমরা খুব ভালো থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।